আপনি সালাম দেন,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জোর বলেন।
কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন।
থাক, মুখটা খোলা থাক, মুখটা খোলা থাক।
এখন
কেউ আসছে না বলো।
তো আসছে না, এখন তাই লাইভে চলে এলাম।
তুমি লাইভে গল্প করবা সবার সঙ্গে?
হ্যাঁ,
কেউই তো আসছে না লাইভে।
তাহলে কি করব, বলা যায় না, বলা যায় না। সবাই বলে যে লাইভে আসবো আসবো, কিন্তু আসে না।
কে বললো তোমাকে লাইভে আসবো?
কেন
তোমার ঘুম পাচ্ছে না আম্মা?
ঘুম পাচ্ছে না এখন? তখন ঘুম পাচ্ছিল, এখন আর ঘুম পাচ্ছে না।
তাই এখন সবার সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে?
হ্যাঁ,
কেউই তো আসছে না।
তাহলে আসবে না তো কি করব?
একজন এসছে, সালাম দাও
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দেখে বুঝতে পারছেন।
সবাইকে। জানাও আমার ভিডিওগুলো কেমন লাগে বলো।
আর কেমন লাগে আমার ভিডিওগুলো? আম্মু আমার ভিডিও অনেক করে, কিন্তু ভাইয়ার ভিডিও আজ শুধু মাত্র করেছি, হাত মোজা গলা ঠান্ডার দিনে পরা হবে বলে পরেছি, যে টাইট হবে তাই বলেছিল, তাই আম্মা আমায় দিতে বলেছে।
হাত মোজা।
লাইভে আসার পর থেকে
আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন কমেন্টের মাধ্যমে।
হ্যাঁ কমেন্টের মাধ্যমে জানাবেন আর দেখবেন। যদি লাইট দেওয়া না থাকে তাহলে লাইট দিয়ে নেবেন।
লাইক?
লাইক,
তাই
এই লাইটটা দেওয়া যায়।
তাই ওটাকে লাইক বলে?
হ্যাঁ, এটাকে লাইক বলে না।
বলো আপনারা সবাই ভালো আছেন, কমেন্টে জানান তো বলো।
আপনার সবাই ভালো করে আশা আছে, ভালো থেকেন।
কমেন্টে জানাতে বলো কি কোথা থেকে দেখছে।
কি কোথা থেকে দেখছেন কমেন্টে জানান। ইউটিউবে দেখবেন, ইউটিউবে।
তোমাকে এত বেশি পাকনা কে করতে বলছে?
পাকনা কই করেছি, শুধু বোকা আমি করে।
NS Bangla tips, মামনি কেমন আছো বলো, কেমন আছো?
ভালো আছি।
আপনি কেমন আছেন জিজ্ঞাসা করো।
আপনি কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন। তাহলে
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন,
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন,
পাশে থাকবেন তো বলো।
পাশেও থাকবেন, গল্প করবেন, সবার সাথে বলবেন, গল্প করবেন। ভিডিও বানিয়েছে, দিয়ে ভিডিওতে কথা বলেছে।
তুমি পুচকু মেয়ে, অত কথা বলতে পারবে না।
আম্মু কথা বলছে, বলছে যে পুচকু মেয়ে তুমি অত কথা বলতে পারবে না।
তাই আমাদের এই পুচকুটার সঙ্গে আপনারা কথা বলুন তো, সব কমেন্টের মাধ্যমে জানান, কথা বলুন, গল্প করেন।
হ্যাঁ, এই যে
আপনাদের সঙ্গে নাকি অনেক কথা বলতে ইচ্ছা করে আমার পুচকুটার।
আপনাদের মেয়ে কই, কি দেখতে পাচ্ছি না? মেয়েকে দেখান,
তোমার মতো শোনো, তোমাকে তোমার যে আঙ্কেলটা তোমাকে দেখছে সে হচ্ছে তোমার মতো সে আঙ্কেলের একটা মেয়ে আছে, বুঝতে পেরেছো?
মেয়েকে দেখাচ্ছি না? হ্যাঁ,
বলো আমিও আপনার মেয়ে তাহলে, বলো।
তাহলে আমিও আপনার মেয়ে। তাহলে
হ্যাঁ বলেছি।
আপনার মেয়ে কোথায় একটু দেখান।
এখানে দেখতে পাবে না পাগল, এখানে দেখতে পাই, কমেন্টে শুধু ওরা লিখবে যখন, সেটাই তুমি দেখতে পাবা।
এ কমেন্টে লিখেন আপনার মেয়ে আপনার কাছে আছে কিনা।
তাই দেখতে ইচ্ছা করছে?
হুম,
থাক, তুমি বসে যাও।
Like, comment, share.
চাও যা।
আর পড়বে না, ওরকম করে পাগল। বাংলা টিপস। আমার মেয়ে আমার পাশে, ও ওর পাশেই, তোমার ওই আঙ্কেলটার পাশেই তোমার আঙ্কেলের মেয়ে বসে আছে, বলে দিয়েছে।
আপনি বলে দিয়েছেন আঙ্কেল?
দেখতে পেলে ভালো হতো না তোমার?
আঙ্কেল, আপনার যে মেয়েটা দেখতে পেলে ভালো হতো। আপনার মেয়ে সুন্দর না কালো দেখতে হতো।
তোমার মতোই দেখতে। তুমি কালো?
ও না, তাহলে আপনার মেয়ে কিন্তু
কালো হলে মানুষ দেখতে খারাপ হয়? মানুষের কোনটাতে কোনটাতে মানুষের বলো তো দেখতে কেমন হয়? বলো বলো, দেখতে খারাপ কোনটাতে হয়? মানুষের ব্যবহারে দেখতে খারাপ হয় না কালো হলে খারাপ হয়?
কালো।
কালো। তোমাকে এই ভাবনাটা কে দিয়েছে গো? মানুষ কালো, শোনো শোনো, মানুষ কালো ব্যবহার যদি খারাপ হয় তাহলে মানুষ দেখতে খারাপ হয়, আর যদি মানুষ হচ্ছে গায়ের রং কালো হলেও দেখতে ভালো হয়।
আল্লাহ দিয়েছে।
বলো, ভালোভাবে বলো।
ভালোভাবে বলবো।
আমি বলছি তোমাকে, বলো, আমি বলছি শোনো, গায়ের রং যদি কালো হয় তো মানুষ মন ভালো হলেই তিনি ভালো হয়, ভালো ব্যক্তি হয়। উম, উম, আমার মেয়ে আয়েশা, তোমার নাম কি মা? তোমার আঙ্কেলের মেয়ের নাম আয়েশা, তোমার নাম কি বলো?
আমার নাম সাদিয়া তাসনিম।
এইটা তো ফাঁকা থাকবে, তুমি এরকম করছো কেন?
আমার নাম সাদিয়া তাসনিম।
সাদিয়া তাসিম।
আর সবাই বলে তাসলিমা।
তাসলিমা বলে না, তাসনিম বলে। তাসনিম মানে জান্নাতের ঝর্ণা।
আর আমার আন্টিরা বলে তাসলিমা।
বলতে পারে না, নাম তোমার বেড়ায়, তাই ওরা ওটা বলে।
সবাই বলে স্কুলে। কি?
বলো, আয়েশার বয়স কত?
আয়েশার বয়স কত?
তোমার বয়স কত
আমার বয়স 5 বছর।
জানো? এই
আয়েশা কত বলো? মন্ডল।
তোমার আঙ্কেল মুর্শিদাবাদে আমাদের বাড়ি।
আপনাকে খুব আঙ্কেল।
আঙ্কেলকে পরে দেখিয়ে দিব।
হুম। আঙ্কেল আপনার ছবি দেখতে পাচ্ছি।
তাই?
হ্যাঁ।
কোথায় বাড়ি জিজ্ঞাসা করবো?
বলো এ আঙ্কেল যে মার কাশি মন্ডল বলো, আপনার আপনার বাড়ি কোথায় তা বলো।
আপনি লাইভে কথা বলার জন্য আমি হাজির। মিষ্টি আম্মুটাকে দেখাই একটু।
আম্মু দেখবে না।
আম্মু দেখবে না। আম্মু, আয়েশার বয়স কত?
তাই জানতে ইচ্ছা করছে তোমার সময় কিনা?
হুম,
কেন এরকম করছো বারবার দুষ্টামির মতো? কথা বলবা আঙ্কেলদের সঙ্গে বললে, সবার সঙ্গে কথা বলবা, তুমি লাইভে এসে কেন দুষ্টামি করছো বলো?
আয়েশার বয়স কত? আয়েশার বয়স কত?
থামো, আয়েশের বয়স কত? ও এখনো দেয়নি।
লিখছে মনে হয়।
তাই
হুম, আঙ্কেল আপনি লিখছেন? লিখে পাঠাবেন। আপনি লিখছেন না লিখছিলেন?
কে আছে এখন লাইনে বুঝতে পারছি না। সাজ্জাদ হোসেন, খাবার খাওয়া হয়ে গেছে?
খাবার খাচ্ছিলেন।
খাবার খাওয়া হয়ে গেছে তোমার?
হ্যাঁ
হ্যাঁ আমাদের হয়ে গেছে বলো।
হ্যাঁ, আমাদের হয়ে গেছে। আঙ্কেল আপনার হয়েছে না হয়নি?
হুম ব্যাস।
আম্মু,
বলবা আমাদের ভিডিওগুলো আপনারা দেখুন বলো। আমাদের ভিডিওগুলো আপনি।
আয়েশার বয়স কত তাই
ওই আঙ্কেল তো এখনো লিখে পাঠায়নি আয়েশার বয়স কত।
এখনো বিয়ে করবো, এখনো করবো।
থামো, ওই আঙ্কেল আছে কি না কি জানি।
দেখেন আঙ্কেল এইখানে করে দেখতে পাচ্ছি যে এখানকে লেখো
ওগুলো সব পড়া হয়েছে। বলো সাজ্জাদ হোসেন আপনার বাড়ি, আপনার বাড়ি কোথায় জিজ্ঞাসা করো আঙ্কেল।
সাজ্জান হোসেন আপনাদের বাড়ি কোথায়?
আঙ্কেলটা বলো।
আঙ্কেল আপনাদের বাড়ি কোথায়? এখনো তো লিখে পাঠাননি।
আমার ভিডিওগুলো কেমন লাগে আমার আম্মু আমাকে পোশাক তৈরি করে দেবে।
আমার ভিডিওগুলো কেমন লাগবে দেখবেন। আম্মু আমার তো পোশাক তৈরি করে দেয়।
পোশাকগুলো কেমন হয় কমেন্টে জানাবেন।
পোশাকগুলো কেমন হয় কমেন্টে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করবেন।
কি লাইক?
এই কি একটা পাচ্ছি।
বেলডাঙ্গা, বেলডাঙ্গাতে বলছে।
আঙ্কেল আপনার বাড়ি বেলডাঙ্গা? আমার আব্বু যায় বেলডাঙ্গায় মাল কিনতে,
তাই?
দিয়ে দোকানে বেচে।
আমাদের আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বলে দাও।
হাই দোকানে আমার বাবা।
বলো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বলো।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরেকটু পাচ্ছে, আরেকটু পাচ্ছে।
তাই? আপনার বাড়ি কোথায় আপনাকে জিজ্ঞাসা করছে, বলো। মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ হাজি মার্কেট।
মুর্শিদাবাদের ডোমকলে বলো।
মুর্শিদাবাদের ডোমকলের হাজি মার্কেট মসজিদের কাছে আমাদের বাড়ি।
বলো বেলডাঙ্গা এখন পরিস্থিতি কেমন, ভালো আছে?
বললে এখন এখন ভালো না, তাহলে এখন তো ই করেছে।
পরিস্থিতি এখন ভালো জিজ্ঞাসা কর। নেট তো বন্ধ ছিল মুর্শিদাবাদে বেলডাঙ্গার জন্য, এখন ঠিকঠাক আছে জিজ্ঞাসা করো।
বেলডাঙ্গার জন্য তো নেট বন্ধ ছিল মুর্শিদাবাদে, এখন ঠিকঠাক আছে তো? আপনার নাকি বন্ধ ছিল? কি ধোয়াই খুবই আমার কাছে হচ্ছে,
ধোয়া কোথা থেকে আসছে?
আমিও তো জানতে পারছি না। লাইভে এত কাশলে হবে সেটা বলেন আঙ্কেল।
আঙ্কেলের সঙ্গে কথা বলতে ইচ্ছে করছে। আস্তে আস্তে। হ্যাঁ সব ঠিক আছে লিখে পাঠিয়েছি।
সব ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
বলো আলহামদুলিল্লাহ।
আপনাদের ওই সব ঠিক আছে, তাহলে ভালোই তো। আপনার এই ভারতবর্ষের
ছোট্ট পুচকু, কিচ্ছু বোঝো না, বেশি কথা বলতে যেও না। আঙ্কেলরা যে কথাগুলো বলছে সে কথাগুলো তুমি তো আঙ্কেলদের সঙ্গে গল্প করবে বলে এসেছে, তোমাকে কি জিজ্ঞাসা করছে সেটাই তুমি উত্তর দিবে, ঠিক আছে? তুমি একদম পুচকু, তুমি তো কিছুই বুঝো না।
কাল কিছু পেটেছে কি না এখন দিনে? কিছু কিছু পাঠায়নি আঙ্কেল?
বলো আমার আম্মুর তৈরি করা পোশাকগুলো আপনাদের কেমন লাগে জিজ্ঞাসা করো।
আমার শাড়ি আছে বলবো।
আমাকে একটা আম্মু শাড়ি করে দিয়েছে, তা বলো আমার আম্মু
আম্মু একটা আমাকে সুন্দর শাড়ি করে দিয়েছে, ভালো লাগে। ঈদে পরবো বল, ঈদ কদিন তো আমি জানি না।
ঈদ কবে জানো না?
না,
ঈদ ঠিক চলে আসবে।
3 দিন বাকি আছে বা।
তোমাকে তোমাকে আমি লেহেঙ্গা করে দিয়েছি, শাড়ি করে দিয়েছি, তোমাকে তো সব করে দিয়েছি।
ঈদে সকালবেলায় পরবো লেহেঙ্গা, তারপর পরবো বিকালবেলায় শাড়ি।
তোমাকে আর একটা লেহেঙ্গা বানিয়ে দেবো ইনশাল্লাহ।
তাহলে ওই লেহেঙ্গাটা কোনো অনুষ্ঠান অনুষ্ঠান হলে পরবো।
বলো আপনাদের কেমন লাগে আমার আম্মুর পোশাকগুলো তৈরি করা, আম্মুটা বলো,
আমার আম্মুর পোশাকগুলো কেমন লাগে
জানাবেন কমেন্টে।
জানাবেন কমেন্টে, লাইক দিবেন, শেয়ার করবেন। আঙ্কেল
সবাইকে বলো প্লিজ আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তা বলো
প্লিজ আপনারা আমাদের চ্যানেলটা সব জায়গায়
সাবস্ক্রাইব করবেন, দিয়ে পাশে থাকবেন। সাবস্ক্রাইব বেরোবে না, বেরোবে না তোমার?
না
বলো তো, ট্রাই করো, ট্রাই করো।
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব বলো, সাবস্ক্রাইব বলো।
সাবস্ক্রাইব
ঠিক আছে, ঠিক আছে, ওটা দিয়ে বলো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বলো।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ ঠিক আছে।
এই দাঁড়া, একটা কিছু পাঠিয়ে হ্যাঁ আমি দেখছি।
খুব ভালো লাগে তোমাকে বলছে, খুব ভালো লাগে তো বলছে
তোমার চ্যানেলটা
আমাদের, তোমাদের চ্যানেল, হ্যাঁ তোমার ভিডিওগুলো বলো। মাশাআল্লাহ বলো,
মাশাআল্লাহ। তাহলে শাড়ি কিরকম লাগবে একটু জানা, লিখে পাঠাননি?
আলহামদুলিল্লাহ। তুমি তাই, এই তো ওটার জন্যই তো বলছে ভালো লাগছে, খুব ভালো লাগে তো বলছে।
ও তাহলে শাড়িও ভালো লাগে।
হুম।
আঙ্কেল আপনি দেখছেন আর আমরা ভিডিও করছি।
তাই?
হ্যাঁ।
তুমি তো ভালোই কথা বলতে পারছো দেখছি। তুমি তো কথা বলতে জানো না।
লাইভে যা কথা আমরা বলি।
আজকে খুব ইচ্ছা করছে আমার মেয়ে লাইভে আসার জন্য, তো তাই আমার মেয়েকে নিয়ে হাজির হলাম আপনাদের কাছে।
তাই আমার খুব ইচ্ছা হতো। আর একটা পাঠিয়েছি।
বলো তোমার নাম কি?
আমি তো বলেছিলাম সাদিয়া তাসনিম। এখন তো নেটের প্রবলেম আম্মুর না, তাও সবাই দিচ্ছে, কিন্তু এখনো আমার নেটে প্রবলেম হচ্ছে।
আবার বলো, সবাইকে বলো আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন,
সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেল পাশে থাকবেন,
আমাদেরকে সাহায্য করবেন,
আমাদেরকে করবেন। আম্মু
আমাদের পরিবারটাকে, আমাদের যে চ্যানেলের পরিবার আছে সেই পরিবারটাকে আপনারা পাশে থেকে সঙ্গ দিয়ে বড় করুন।
বড় করুন।
সবাইকে দাও আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কেমন আছেন আপনারা? ভালো থাকেন, ভালো।